নিতেছি, চা চা নিতেছি।
চা নিতেছেন? আসসালামু আলাইকুম। আমরা যারা সিলেট জাফলং ঘুরতে আসি, অবশ্যই আমাদের সবার ইচ্ছা থাকে চা বাগানটা ঘুরে দেখব। তাই আজকেও আমরা বেরিয়েছি চা বাগান দেখার জন্য। কিন্তু আজকের উদ্দেশ্য আমাদের খাসিয়াপুঞ্জি। এখানে রয়েছে একটি চা বাগান। চায়ের রাজ্যে যেতে না যেতে হাতের বামে একটি দোকানে দেখা, এটা সুপারি পার পিস 5 টাকা। এরপরে আছে কমলা, হালি 160 টাকা, পার পিস 40 টাকা। এগুলা সুস্বাদু এবং মিষ্টি। রয়েছে চিনি এবং চিপস। চিনি 100 টাকা কিলো, চিপস 10 টাকা। লামাপুঞ্জি তিন রাস্তার মোড়ে রয়েছে একটা হোটেল। বুট ছোলা থেকে সিঙ্গারাপুরি থেকে সব কিছু পাওয়া যায়। আর সোজা গেছে লামাপুঞ্জি, হাতের বামে গেছে চা বাগান। এটা কি হোটেল নাকি? এই হোটেলে আসলে অবশ্যই চা নাস্তা খাওয়া যাবে। এটা খাসিয়াপল্লী হোটেল না? এই জায়গাটার নাম কি দাদা? এটা খাসিয়াপুঞ্জি, খাসিয়াপুঞ্জি হোটেল। এটা কি বুটের ছোলা? খাসিয়াপুঞ্জি তিন রাস্তার মোড়ে এই হোটেলটা। সোজা গেছে লামাপুঞ্জি, বামে গেছে চা বাগান। অবশ্যই খাসিয়াপল্লী আসলে এই লামাপুঞ্জি চা বাগানটি ঘুরে দেখে যাবেন। সবুজে শ্যামলে ভরপুর এই চা বাগানটি যেন হারিয়ে যায় সবুজের মাঝে। তাই আজ আমরা চলে আসছি এই লামাপুঞ্জি চা বাগান। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এখানে আসলে আপনারা চা পাতা কিনলে এবং ইচ্ছে করলে ওর থেকে চা ওদের বললে ওরা চা বানিয়ে দিবে এবং খায়া টেস্ট করে নিতে পারবেন।
চা, কালা আঙ্গুরের চা, green tea, black tea, clone tea, কাঁচা পাতার চা খাইয়ে দিন।
কি চা?
মালটার চা, কালা আঙ্গুরের চা, green tea, black tea, clone tea, কাঁচা পাতার চা খাইয়ে দিন।
এগুলো কি চা?
Green tea, green tea.
Green tea.
জি।
এগুলো কি অরিজিনাল গ্রিন টি?
চা খাইয়া ভালো লাগলে চা তারপরে পাতা কেনাকাটা করবে।
আর এগুলা?
বসেন, চাটা খান ফ্রিতে।
এটা কি চা?
চা ফ্রিতে?
হ্যাঁ, খাইয়া যান।
হ্যাঁ, ফ্রিতে চাই তো খাওয়ান।
খাসিয়াপল্লী লামাপাড়া চা বাগান কিভাবে আসবেন? Bangladesh এর যে কোনো প্রান্ত থেকে সিলেট আসলে অবশ্যই জিরো পয়েন্ট ঘুরতে আসে, জিরো পয়েন্ট থেকে ঝর্ণা দেখতে আসে, অথবা খাসিয়াপল্লী। এই খাসিয়াপল্লীতে আপনারা অটো করে তিন রাস্তার মোড়ে আসবেন। মোড় থেকে আপনারা 2-1 মিনিট হাঁটলেই এই চা বাগানটা। 996 একর আনুমানিক এই চা বাগান আয়তন, বিশাল এক চা বাগান। অবশ্যই আসলে মন জুড়িয়ে যাবে দেখার মতো।
এখানে সবারই এক কথা, যদি চা খায়া ভালো লাগে অবশ্যই চা নিয়ে যাবেন, চা ভালো না লাগলে টাকা দিবেন না।
খাওয়া হবে, ঠিক না?
চা খাইয়ে ভালো লাগলে টাকা দিবেন, এদিকে আসে।
ও,
চা খাই।
চা খেয়ে ভালো লাগলে টাকা দিবে।
জি জি জি, না লাগলে কিছু করার নেই।
আর যদি না লাগে? ও কইছে ফ্রিতে চা দিবে, ও কইছে যে ফ্রিতে চা খাইয়ে যান, টাকা লাগবে না।
এখানে প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে হাজার হাজার দর্শনার্থীরা আসে এবং ঘুরে দেখে যায় এই চা বাগান। এই খাসিয়াপুঞ্জিতে দুই ধরনের দুই জাতি বাস করে, একটা হলো খাসিয়া হিন্দু এবং খাসিয়া খ্রিস্টান। এরা এই জায়গায় বসবাস করে। খাসিয়াদের নির্ধারিত একটা জায়গা আছে, এই জায়গার ভিতরে তারা পান সুপারি চাষ করে, এর উপরেই তাদের জীবন জীবিকা। এক সময় শুনতাম পাকিস্তানিরা এই দেশে ফ্রিতে চা খাওয়াইতো এবং সাথে চিনিও ফ্রি দিত। আজকে বাঙালি কিন্তু চা খাওয়া শিখেছে এবং তারা কিনে খায়। একটা চা 100 টাকা 150 টাকা দিয়েও চা কিনে খায় বিভিন্ন রেস্টুরেন্টে। কিন্তু আজকে চার যে মূল্য এবং কত, এই ফ্রি খাইতে খাইতেই কিন্তু এই পর্যায়ে গেছে।
দাম দর করবেন না, না একদম বইলা দেবো, একদম 200 টাকা। ওই বেটা আমি আপনাকে বলে দিচ্ছি, আমার কাছ থেকে যে এক টাকা 200 টাকা দিয়ে নেওয়ার পরে আপনি কোনো দোকানে 10টা টাকা কম পাইবেন, আপনাকে মালটা আমি আপনাকে গিফট করে দেবো, আপনার 200 টাকা দিয়ে দেবো। মানে কোনো দোকান 10 টাকা কম দিবেন না।
তুমি একটু কম দাও।
আপনি যদি আপনি 10 কাপ চা খাইতে পারেন, কোনো আমার দাবি নাই, কিন্তু যদি শুনেন 10 টাকা যদি কম বলেন আমি দুঃখিত আঙ্কেল, কারণ এখানে আমাদের একটা রেট করা আছে, বুঝছেন?
না, অত চা খাই মরবো। এখানে সমিতির রেট।
হ্যাঁ, এই তো এরকমই কিছু।
চাই কি মালটা চা?
হ্যাঁ, এটা রেডি, জাস্ট গরম পানি দিবেন আর খাইবেন। এটা খান না, খাইছেন?
না একটা,
না না, তুমি আর কটা চা দিয়ে দাও, তাই এটা খাওয়ানি, তাই কটা চা দিয়ে দাও।
না তুমি একটা চা দাও তো আগে দেখি খেয়ে।
এই 250 দাও।
মালটা চা।
এই চার দোকান। এই যে পাশে এটা হলো খাসিয়াপল্লী নাকি? আর এই সাইড হলো Bangladesh এর, ওটাও Bangladesh এর ভিতরে নাকি?
হ্যাঁ।
ও, তোমরা কি Bangladesh এর ভিতরে না ইন্ডিয়া?
জি, আমরা Bangladesh এ।
আর ওরা কি ওই খাসিয়ারা ওরা আলাদা থাকে নাকি?
হ্যাঁ, আলাদা।
ওরা চা বাগানের সাথে সারি সারি রয়েছে চায়ের দোকান, দর্শনার্থীরা আসে অবশ্যই কেনাকাটা করে। আর এগুলো হলো খাসিয়াদের ব্যবহৃত শাল, চাদর, থ্রি পিস ইত্যাদি। শাল শাল
শাল, শাড়ি, থ্রি পিস, নকশি কাঁথা।
মামিও খুব সুন্দর করে শাল।
এগুলা কি শাল?
হ্যাঁ।
বিভিন্ন জায়গায় ট্যুর করা মানে মনে প্রশান্তি দেওয়া, তাই আমরাও গ্রুপ ট্যুরে আসছি। এই জাফলং চা বাগান ঘুরে দেখলাম, আপনাদের দেখালাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
তোমার কর্মচারী, তুমি হলো মালিক।